বাঙালিদের সেরা নিরামিষ খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয় ঐতিহ্যবাহী খাবার ধোকার ডালনা। কিভাবে বানাবেন পারফেক্ট ধোকা, ভাঙবেও না, আবার গ্রেভির স্বাদও ধোকার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। শুরু করছি ধোকার ডালনা। এখানে লাগছে একশো কুড়ি গ্রাম ছোলার ডাল এবং চল্লিশ গ্রামের মতো মটরের ডাল। ধোকাগুলো হালকা মুচমুচে বানানোর জন্য মটর ডাল ব্যবহার করলাম। ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। পাঁচ থেকে ছ ঘন্টা ভেজাতে পারেন বা এক ঘন্টা ভিজিয়ে রাখলেও ভিজে যায়। ডাল ভিজে গেছে, এবার মসৃণ নয় আধা পেস্ট বানিয়ে নিতে হবে। বেশি মসৃণ বানালে ধোকাগুলোতে ঠিকমতো ঝোল ঢুকবে না। একটি মিক্সার গ্রাইন্ডারে ভেজানো ছোলা এবং মটরের ডাল দিচ্ছি। হাফ ইঞ্চি আদা, ঝালের জন্য দুটি কাঁচা লঙ্কা, এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি। চিনিটা একদমই স্কিপ করবেন না, চিনি দিলে স্বাদটা বেশ ভালো লাগে। সঙ্গে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সব কিছু ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। ডালের পেস্টটা মসৃণ হবে না, একদম এই রকম হতে হবে। এবার রান্না করে নিতে হবে। একটি প্যানে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন কালো জিরে আর এক চিমটে হিং দিয়ে দেব। নিরামিষ রান্নায় হিঙের ব্যবহার বেশ স্বাদের। ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে এলে ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দেব। ডাল বাটাটা দেওয়া মাত্রই অনবরত খুন্তি দিয়ে নাড়াতে হবে, না হলে গোটা ধরে যায়। গোটা ধরে গেলে ধোকাগুলোর মধ্যে ঠিকমতো ঝোল ঢুকতে পারে না। ডাল বাটাটা দেখুন শুকিয়ে এসেছে। প্যানের তলায় যখন এই রকম লাগতে শুরু করবে তখনই বুঝবেন মণ্ডটা রেডি হয়ে গেছে। ডালের মণ্ডটা বরফির আকারে গড়ে নেওয়ার জন্য একটি ফ্ল্যাট এবং কম হাইটের থালা নিয়েছি। তাতে এক চা চামচ সর্ষের তেল দিলাম। হাত দিয়ে তেলটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এতে বরফিগুলো চাকু দিয়ে কেটে নেওয়ার পর খুব ভালোভাবেই উঠে আসে। এবার ডালের পুরো মিশ্রণটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি এবং এইভাবে খুন্তি দিয়ে চেপে দেব। সিলিকনের স্প্যাচুলা ব্যবহার করলে মণ্ডটি সমান করে নিতে খুব সুবিধে হয়।
স্প্যাচুলা দিয়ে যদি ওপরটা সমান না হয় তাহলে হাত দিয়ে চেপে দিতে পারেন। তার আগে হাতে একটু জল দিয়ে নেবেন। এবার পনেরো মিনিটের জন্য রেস্ট করতে দিন। পনেরো মিনিট পর ভালোভাবে জমে গেলে চাকু দিয়ে কেটে নিতে হবে বরফির শেপে। থালাটা কম উচ্চতাযুক্ত নিলে ধোকার বরফিগুলো বেশ সুন্দর শেপে আসে। এখন আপনাদের একটা ধোকার বরফি তুলে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর বেরিয়ে আসছে এবং ভালোভাবে জমেও গেছে। এই কারণেই তেলটা লাগানো, যাতে চটপট উঠে যায় থালা থেকে। থালার গায়ে লেগে থাকা আনশেপড ধোকা কী করবেন ভাবছেন? <laughs> রান্না করতে করতে একটু ভেজেই খেয়ে নিলেন না হয়। সবগুলোই একই রকমভাবে কেটে নিয়েছি। কম উচ্চতাযুক্ত থালা ব্যবহার করলে ধোকাগুলো বেশ পাতলা দেখায়। একটি প্যানে একটু বেশি পরিমাণে সর্ষের তেল নিয়েছি এগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেলে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে হালকা লাল রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজাটা দেখুন এই রকম হওয়া উচিত, বেশি লাল করলে গ্রেভি কালো হয়ে যায়। এগুলোকে ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন। হাইয়ে রাখলে ওপরটা বেশি পুড়ে যাবে, আর একদম লোতে ভাজলে ধোকাগুলো তেল বেশি শোষণ করে নেয়। ভাজা হয়ে গেল, এবার একটি প্লেটে তুলে রাখছি। এখানে একটি ছোট টিপস দিয়ে রাখি, ডালের মধ্যে শুধু ছোলার ডাল ব্যবহার করলে এক চিমটে খাবার সোডা ব্যবহার করবেন, না হলে ধোকাগুলো ঝোলে ঠিকমতো ভিজবে না। এগুলোকে পাশে রেখে চলুন গ্রেভি বানানোর দিকে এগোই। তিন টেবিল চামচ তেলে ফোড়ন দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হতে একটু দেরি লাগে। একটু নাড়াচাড়া করে নিয়ে গোটা জিরে দেব। জিরে খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তাই পরে ব্যবহার করছি। এক চিমটে হিং। ডালের পেস্টটা রান্না করে নেওয়ার সময় যে যে মশলা আমরা ব্যবহার করেছিলাম ঠিক সেই মশলাগুলোই আমরা গ্রেভিতে ব্যবহার করব। ফোড়ন ভাজা হয়ে গেলে দেড় চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা কষানো হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা যোগ করতে হবে। গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় তাই সামান্য জল দিচ্ছি। এবার দিচ্ছি হাফ টিস্পুন ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder, one teaspoon জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে।
মশলা কষানো প্রায় হয়ে এসেছে। এবার আরেকটি মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিতে হবে। একটি মিক্সার গ্রাইন্ডারে একটি বড় মাপের টমেটো কুচি, সাত আটটা কাজু বাদাম একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। কাজু বাদাম বেশি ব্যবহার করবেন না, নাহলে গ্রেভিটা সাদা হয়ে যাবে। মশলা কষানো রেডি। টমেটো কাজুর পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টমেটো গ্রেভির রঙটাকে ভালো করে এবং কাজু বাদাম গ্রেভির স্বাদ এবং ঘনত্বকে বাড়ায়। আবারও তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নিন এবং গ্রেভির জন্য জল দিয়ে দিন। জল একটু প্রয়োজনের তুলনায় বেশি দিতে হবে, কারণ ধোকাগুলো দেওয়া মাত্রই জল টেনে নেয়। এই পর্যায়ে ঝোল অনুযায়ী লবণ এবং চিনি দিয়ে দেবেন। এর স্বাদ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো ঝোলে দেওয়ার পর বেশি নাড়ানাড়ি করবেন না, নাহলে ভেঙে যেতে পারে। গ্রেভিটাকে আরও সুস্বাদু করার জন্য একদম শেষে এক চা চামচ ঘি এবং হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ফুটিয়ে নেবেন যাতে ধোকাগুলো নরম হয়ে যায়। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের সম্পূর্ণ নিরামিষ ঐতিহ্যবাহী রেসিপি ধোকার ডালনা। পুজো অনুষ্ঠানে ভোগ নিবেদন হোক বা রবিবারের মধ্যাহ্নভোজন, সাদা ভাত বা বাসন্তী পোলাওয়ের সঙ্গে অসাধারণ লাগে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।